আসসালামু আলাইকুম, good morning D X N, good morning. আমি উর্মি, ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ থেকে বলতেছি।
খুলতে না পারলে দেন আমরা খুলে দিই।
আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করছেন সালমান ভাই, আমাদের গ্রেট লিডার দুবাই থেকে।
এনআইডি আছে খালি সবাই এনআইডি কার্ড বাড়াই দিতে অ্যাকাউন্ট খুলতে পারতেছে না। ওই জন্য বলতেছে খুলতে না পারলে এনআইডি কার্ড দেন, আমরা খুলে দিই।
আমাদের এই প্রোডাক্টগুলো যাবে মানিকগঞ্জ।
সরকার
দেখতেই পাচ্ছেন আপনারা, ওনারা অনেকগুলো টুথপেস্ট অর্ডার করছেন।
খুলে দেবো
এখানে টুথপেস্ট আছে দশটা, গ্যানোজি সোপ আছে এগারোটা।
না, কাজ এটা করে
এগুলো আমরা পার্সেল করব,
সেবা দেওয়াই কাজ, কাজ করাই সেবা দেওয়া, আর কোনো কাজ আপনার আপনার ভালো লাগে এরকম হয়ে গেছে না, আর কোনো কাজ নেই নাকি?
আপনাদের সঙ্গে শেয়ার করি।
কাজ করবে এটা
গ্যানোজি প্লাস টুথপেস্ট।
হ্যাঁ, এটা আছে মাঝে মধ্যে
শুয়ে থাকা আর কোনো
হ্যাঁ,
উনি পেস্টটা অর্ডার করছেন অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন একবারে অনেকগুলো পেস্ট অর্ডার করছে।
রাজশাহী
সাবান অর্ডার করছে এগারোটা।
ওটা হলো কুয়েতের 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 লিঙ্ক থেকে আসছে। কুয়েতের আপিটার হ্যাঁ, আলামিন।
ইয়া পাগলা, আলাইন পাগলা, পাগলা, আলাইন পাগলা।
আমরা প্রতিদিনই আমরা অনেক কুরিয়ার পার্সেল করে থাকি। আমরা বাংলাদেশের সব জায়গাতেই খুব অল্প সময় এবং যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি প্রতিদিনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করি করার চেষ্টা করি। সাবান ছিল এগারোটা। আমাদের জ্ঞানজি সোপ অনেক পরিমাণে আসছে, আপনারা যে যত পারেন অর্ডার করতে পারেন, আমরা দিতে পারবো। আমাদের এক হাজার পিস সাবান আসছে।
ঢাকা থেকে আসবেন কবে আপনি?
তো এই আমাদের পার্সেল করা কমপ্লিট। আমরা এটা এখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁতে আমাদের অসংখ্য প্রোডাক্ট অ্যাভেলেবল।
আসবেন, চলে যাবো ঢাকায়। পাঁচ তারিখে যেতে হবে।
আপনারা যেখানে থেকে পারেন আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশ শুধু নয় বাইরে থেকে।
পাঁচ তারিখে টিকিট পাবো।
দেখতে পাচ্ছেন আমাদের সালমান ভাই, উনি দুবাই থেকে অর্ডার করছেন আমাদের প্রোডাক্টগুলো। তো আমরা খুব অল্প সময় এবং যত্ন সহকারে হোম ডেলি হোম ডেলিভারি দিয়ে থাকি।
দশ মিনিট।
আসসালামু আলাইকুম, good morning D X N, good morning.